হে বেবি, আমি হাগিজ। ও সুসু টাইম। ভাল হৈছে যে তুমি পিন্ধি আছা ইণ্ডিয়াজ ফাষ্টেষ্ট এবজৰ্বিং ডাইপাৰ, নতুন এক্স চেনেলৰ সৈতে, যি অন্য ডাইপাৰতকৈ শুহে বেছি বেগেতে। গতিকে তোমাৰ স্কিন হৈ ৰয় একদম dry. Huggies, India's fastest absorbing diaper.
Meghalaya সরকার একটি নতুন অনলাইন পোর্টালের মাধ্যমে Meghalaya Resident Safety and Security Act 2016 বাস্তবায়ন করে রাজ্যের রাজধানীর 16টি গুরুত্বপূর্ণ এলাকায় একটি ব্যাপক ভাড়াটে নিবন্ধন ব্যবস্থা চালু করেছে। মেডরসা নেক এনের মাধ্যমে চালু করা সিস্টেমটির জন্য নিরাপত্তা বাড়ানো এবং জনশৃঙ্খলা বজায় রাখার জন্য রাজ্যের প্রচেষ্টার অংশ হিসাবে সমস্ত ভাড়াটে এবং বাড়িওয়ালাদের তাদের বিবরণ নিবন্ধন করতে হবে। নংরিম হিলস, পোহকসেহ, নোংরাহ, নোংমেনসোং, লাপালং, রিয়াত লাবান, ওয়াহদিয়াংলিন, লসহতুন, উমপ্লিন, মাওপাট, রিয়াত লাবান কিনজাত ফুটবল, মদন লাবান, মালকি, লোয়ার লুম্পারিং সহ বিশিষ্ট এলাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এই উদ্যোগটি চালু করা হচ্ছে। লুম্পারিং এবং মিশন যোগ। এই আইনের লক্ষ্য হল ভাড়াটেদের বর্ধিত নিরাপত্তা যাচাই নিশ্চিত করা এবং অসামাজিক উপাদানগুলিকে রাজ্যে আশ্রয় লাভ থেকে রোধ করা, সরকারি বিবৃতিতে বলা হয়েছে। শান্তি ও শান্তি বজায় রাখার বিষয়ে সরকারের ফোকাস তুলে ধরে বাড়িওয়ালাদের এখন স্থানীয় পুলিশ স্টেশন এবং কর্তৃপক্ষ উভয়ের কাছে ভাড়াটে নথিপত্র জমা দিতে হবে। একটি জেলা টাস্ক ফোর্স এই রেকর্ডগুলি ত্রৈমাসিক পর্যালোচনা করবে এবং পর্যবেক্ষণের জন্য সরকারের কাছে পাঠাবে। নিবন্ধন প্রক্রিয়া অন্তর্ভুক্ত 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে স্বঘোষণা জমা দেওয়া, পরিচয় প্রমাণ, ভোটার আইডি, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, সমস্ত বাসিন্দাদের সাম্প্রতিক ছবি, এলাকার মধ্যে স্থানান্তরিত বাসিন্দাদের জন্য অতিরিক্ত ডকুমেন্টেশন। বাসিন্দারা এর মাধ্যমে নিবন্ধন সম্পূর্ণ করতে পারেন। Official website, mobile application, common service centre, 650 টাকা পর্যন্ত নামমাত্র ফি। নিবন্ধন প্রক্রিয়া অন্তর্ভুক্ত 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে স্বঘোষণা জমা দেওয়া। সিস্টেমটি ছয়টি স্টেকহোল্ডার শ্রেণী প্রবর্তন করে: ভাড়াটে, বাড়িওয়ালা, উপঅঞ্চল, রাংবাহ ডং এলাকা, রাংবাহ স্নং থানা এবং জেলা টাস্ক ফোর্স রেজিস্ট্রেশনে সহায়তার জন্য। মনোনীত এলাকার বাসিন্দারা তাদের নিকটস্থ কমন সার্ভিস সেন্টারে যেতে পারেন বা কম্পিউটার, ল্যাপটপ, ট্যাবলেট বা স্মার্টফোনের মাধ্যমে পোর্টাল অ্যাক্সেস করতে পারেন।